হরে কৃষ্ণ, রাধে রাধে। সৌধে কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরিভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। প্রণাম জানাই আমার সাধুগুরু বৈষ্ণব মণ্ডলীর চরণে। অনলাইন উপস্থিত যত আমার দাদা, মায়েরা, আত্মীয় স্বজন, ভাই বন্ধু, ভক্ত, শ্রোতা, সাধুজনা, গুণীজনা রয়েছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আশা করি প্রাণগোবিন্দ রাধারানীর কৃপায় সকলেই ভালো আছেন। আমিও আপনাদের অনেক অনেক আশীর্বাদ ভালোবাসায় খুব ভালো আছি। তো বাবা, আজকে আপনাদের সামনে যে পালা প্রসঙ্গ আমি বর্ণন করব, সেই আচার্য বাৎসায়নের কামসূত্র থেকে রতিক্রিয়া, যে স্বামী স্ত্রী আমরা রতিক্রিয়া করি তার আগের ও পরের কিছু নিয়ম রয়েছে। সেই নিয়মশাস্ত্র, কখন আমরা রতিক্রিয়া করব, কার সঙ্গে করব, কার সঙ্গে করব না, কোন প্রহরে যাব, কোন প্রহরে যাব না, কোন দিবসে কোন সন্তানের সৃষ্টি হয়, এগুলো নিয়ে আজকে আমি কিন্তু আলোচনা করব। তো আপনাদের কাছে অনুরোধ করব, ভিডিওটা খুব সুন্দর, এরকম তত্ত্ব আপনারা পাবেন না। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তার আগে বলতে চাই, যিনারা আগে থেকে চ্যানেল সাবস্ক্রাইব করে আমার ছোট্ট বড় ভিডিওগুলো দেখছেন, এত সুন্দর সুন্দর কমেন্ট দিচ্ছেন, আপনাদের প্রতি প্রত্যেকের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম, অন্তরঙ্গস্থল থেকে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন। যেনারা আমার চ্যানেলে এসেছেন এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে অনুরোধ করব বন্ধুগণ, যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই এরকম দেহতত্ত্ব পেতে কৃষ্ণ কথা, লীলা কথা, হরি কথা, সাধুসঙ্গের অনেক রকমের পাঠ কিন্তু এই চ্যানেলে রয়েছে। আরও এক বাবা বলেছেন, তো এগুলো ছেড়ে দিয়ে কৃষ্ণ কথা বলতে পারো না। তো দাদাভাই, বাবা, আপনাকে বলবো, চ্যানেলের নিচে না হলেও 150-200 লীলাই দেওয়া আছে, নানা রকমের ভক্ত চরিত্র কথা দেওয়া আছে। তো এগুলো আপনারা দেখে নেবেন, যেটা ইচ্ছা আপনারা সার্চ করলে আমার চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। তো এতদিন পর আমি কিন্তু দেহতত্ত্ব নিয়ে নেমেছি, কারণ একটা জিনিস বারবার দিলে মানুষ দেখে না। তো একজন বাবাজি কমেন্ট করেছেন, কেন তুমি কপালে তিলক ধারণ করেছো, কণ্ঠে মালা নিয়েছো, বৈষ্ণবদের মাথায় বাড়ি দিলে। যে কেন? বলে যে হচ্ছে এই পার্টগুলো কেন আলোচনা করছো, আমি মেন বিষয়, বৈষ্ণবের মেন গোড়াই হচ্ছে দেহতত্ত্ব। তো আজকে সুন্দর আপনাদের জন্য একটি দেহতত্ত্ব নিয়ে আমি হাজির হয়েছি। তো দেহতত্ত্ব আমরা যারা জানি না, ভুলভাল কাজগুলো আমরা করে ফেলি, তার জন্য আমাদের সংসারে এত রোগ শোক, জরা ব্যাধি, স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব অশান্তি, শ্বশুরবাড়ি এলেই স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব অশান্তি। কেন? আমাদের নিয়ম চলাফেরা ঠিক হয় না। একটা নারী জাতি যদি নিয়মশাস্ত্র না জানে, বাবার ঘরে আদরে ধাদরে মানুষ হলো, কিন্তু পরের ঘরে এসে অশান্তি, লাস্টে নিজের স্বামীটা পরের গৃহে চলে যায়, পরের নারী কাতর হয়ে যায়। কিন্তু সেখান থেকে রক্ষা পাওয়ার জন্য, ইয়ং জেনারেশনদের জন্য, চোখ ফুটানোর জন্য এই যে দেহতত্ত্ব আমি আপনাদের সামনে আলোচনা করি। তো চলুন আমরা বেশি কথা না বলে ভিডিওতে প্রবেশ করি।
ওম অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতং দেহি প্রণামি হরি প্রিয়ে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় গুরু। গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম, গুরু কৃপাহি কেবলম। তো আজকের আলোচনা হচ্ছে আচার্য বাৎসায়নের কামসূত্র। তো এখানে কি বলেছে, যারা বলছেন দিদি আপনি এই সহবাসের কথা টথা বলে আমাদেরকে বিভ্রান্ত করবেন না, অন্য কি পাঠ নেই? প্রথম কথা বলবো, সহবাসই নিজের গোড়ার কথা, যার দ্বারাই সহবাস হচ্ছে সৃষ্টির প্রথম ধাপ। যে পথ দিয়ে আমি, আপনি, আপনারা সকলে মিলে এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবীর আলো দেখেছি, সেটাতে অন্ততপক্ষ প্রণাম জানিয়ে এই তত্ত্বগুলো আপনাদের শ্রবণ করা কর্তব্য। অনেক নিয়ম কানুন রয়েছে লুকিয়ে, যার জন্য আমরা জানিই না এগুলো। তার জন্য যদি আমাদের এই সনাতন ধর্মের মধ্যে কাম কথাটা না থাকতো, তাহলে আমাদের কি আছে? ধর্ম, অর্থ, কাম, মোক্ষ, এই যে চারটা বিষয়, তাহলে কামের কথাটা এখানে আসতোই না। সনাতনীদের একমাত্র শ্রেষ্ঠ পথই হচ্ছে সৃষ্টি বা কাম। তার জন্যই কিন্তু এই যে আচার্য বাৎসায়ন কামশাস্ত্র লিখে দিলেন। কি কারণ, মানে এটার মধ্যে নিয়ম ধারা আছে, কি করে আমরা শুধু কাম কামনার বশেই শুধু যেখানে সেখানে ছুটলে হবে না, এর মধ্যে নিয়ম কানুন কিছু আছে, সেই নিয়মেরই চার্ট তৈরি করে দিলেন, গ্রন্থ রচয়িতা করলেন এই কামসূত্র। তো এই কামসূত্রের মধ্যে কি আছে? আবার যদি এই কামনা বাসনা না থাকতো তাহলে শেক্সপিয়ার, বিজ্ঞানী শেক্সপিয়ার সেক্স নিয়ে কথা বলতেন না। প্রত্যেকটা নারী পুরুষের সেক্সের প্রয়োজন আছে। যদি স্বামী স্ত্রীর মধ্যে দুজনের একজনেরও যদি সেক্স না থাকে তাহলে সেদিন কিন্তু ঋতুক্রিয়ায় বন্ধ করা কর্তব্য, এই কামসূত্র শাস্ত্র বলছে। তো কি বলছে তাহলে আজ আমরা কেন সহবাসে, অর্থাৎ এত সুন্দর একটা গুরুত্বপূর্ণ কথা কেন আমরা লজ্জা ভয় ঘৃণা আসে আমাদের কেন? আমরা তো এই সৃষ্টির মূলেই তো হচ্ছে কামনা বাসনা, যার জন্য আমরা নিজের সন্তানকে ঘরে রাখতে পারি না, বিবাহ দিতে হয় একটি সন্তানের জন্য। ছেলেটাকে কে দেখবে, মেয়েটাকে কে দেখবে? তাহলে তার যে মনের চাহিদা, তার জন্য ভবিষ্যৎ চিন্তা করে আমাদেরকে পরের হাতে দিতে হয়। আর পরের হাতে দিলেই একটি মাত্রই উদ্দেশ্য যে তার শারীরিক খিদা, তার যে তৃপ্তি, বা তার হচ্ছে বাসনা মেটাবে এবং বংশবৃদ্ধি করবে, তাই না? তো এবার কি বলছে, মৈথুন তৃপ্তি লাভ, দীর্ঘায়ু, শারীরিক এবং মানসিক স্বাস্থ্য সুখের প্রাপ্তি, আরও অনেক কিছু করা যেতে পারে।
কিসের জন্য? আমরা কি জন্য করি? হিন্দু প্রাচীন তত্ত্ব অনুসারে সহবাসের দ্বারা এইরকম আমরা বংশবৃদ্ধি আর শারীরিক সুখ এগুলো কিন্তু আমরা করতে পারবো। প্রাচীন তত্ত্বে এগুলো বলা হয়েছে যে সৃষ্টির জন্য সহবাস অত্যন্ত প্রয়োজন স্বামী স্ত্রীর মধ্যে। এবার কি বলছে, আজকের যে ইয়াং জেনারেশন তারা সহবাস করে, একে অপরের প্রতি আকর্ষিত হয়ে তারা আনন্দের জন্য, তৃপ্তির জন্য সহবাস করে থাকে। আমি বলছি না যে কুমারী অবস্থায় বা একটি পুরুষ বিবাহ না করেই সহবাস করে, তা তো করছেই, তা বাদে যারা নতুন বিবাহ হয়ে আসছে, মানে সদ্য বিবাহিত দাম্পত্য, তারা আনন্দের জন্য, তৃপ্তির জন্য তারা সহবাস করে, কিন্তু নিয়ম কানুন কিছুই জানে না। তাদের মধ্যে এই সম্পর্ক যদি আরও বেশি গভীরতর করা যায়, তাহলেই কিন্তু এই কামসূত্র মেনে যদি নিয়মটা যদি শিখে যেতে পারে, তাহলে সংসারে নেমে আসবে সুখ, স্বাচ্ছন্দ্য আর সুন্দর সুসন্তানের পিতামাতা হতে পারবে, ভক্তিমতী শিশুর জন্ম দিতে পারবে। প্রয়োজন আছে তাহলে শোনার। তো কি বলছে, স্ত্রীর মধ্যে সহবাস সম্পর্কে ঐশ্বরিক মিলন বলে স্থাপিত করা হয়, যে স্বামী স্ত্রীর মধ্যে যে সহবাসটা সেটা ঐশ্বরিক মিলন। বলে না লোকে, যেখানে স্বামী স্ত্রী থাকে সেটা একটা মন্দির, যেখানে সঙ্গে জঙ্গলে সঙ্গলে যাবে এটা বলে অবৈধ। নিজের স্বামী স্ত্রীর মধ্যে কি বলছে আবার, নিজের স্বামী স্ত্রীর মধ্যে এই কামটা মানে কি বলবো আয়ত্তে থাকা দরকার, বাইরে করলে সেটাকে বলা হয় অবৈধ কাম বা অবৈধ প্রেম। কিন্তু কাম বাসনা থাকলে সম্পর্ক শক্ত হয় না। তাহলে কি কারণে হয়? যদি ভক্তি থাকে, কামকে যদি প্রেমে পরিণত করা হয়, কেউ যদি ভালোবেসে, একটা কথা কামসূত্র বলেছে যে কামটা, সহবাসটা ক্ষতির নয়। কেউ যদি কাউকে প্রেম দিয়ে কামনার ঘরে যায়, শুধু দেহের মধ্যে আকর্ষণ করে নয়, প্রেমের দ্বারা ভালোবাসিয়ে যদি কেউ কারো কাছে যায়, সেটা কখনো পাপ নয়, এখানে বলা আছে। তাই কি বলছে আজকের বাৎসায়ন কামসূত্রে কি বলল, এই তত্ত্ব আমাদেরকে দিল, এই তত্ত্ব আমাদেরকে আমাদের নিকট বর্ণনা করলো যাতে আপনাদের সম্পর্ক আরও মজবুত হয়ে ওঠে। তাই এটা কিন্তু সূত্রটা, কামসূত্রটা রচনা করেছিলেন। এবং তার সাথে কি বলছে, সংস্কারিত সন্তান প্রাপ্তি হয় এই কাম যদি এই নিয়ম মানে চলা যায়। তা কি বলছে, চলুন আমরা নিয়মগুলো দেখে নেই, আমাদের দাম্পত্য জীবনে মধুময় করে তোলার কি নিয়ম রয়েছে। তো আমাদের শাস্ত্র অনুসারে, কামশাস্ত্র অনুসারে পাঁচ প্রকার, যে পাঁচ প্রকার বায়ু রয়েছে, যথা প্রাণ, অপান আর সমান আর তান আর ব্যায়াম। তো এগুলোর দ্বারা কি হয়, এগুলোর মধ্যে আপান বায়ু মল, মূত্র, শুক্র, গর্ভকে বাইরে বের করার কাজ করে। এটা শক্তি যোগায় এই আপন বায়ুটা। এগুলো কোথায় থাকে? নিচের দিকে, নাভির নিচে, ঠিক আছে? তো শাস্ত্র অনুসারে যখন এই বায়ু দূষিত হয় তখনই মূত্রাশয় ও মলত্যাগের স্থানে রোগের উৎপত্তি হয়। কোষ্ঠকাঠিন্য, মূত্রথলিতে পাথর, এগুলো কিন্তু হয়ে যায়। কোনটা? অপান বায়ু যদি দূষিত হয়ে যায়, অবশ্যই জানতে হবে। তাহলে অপান বায়ুর কথাটা এখানে কেন বললো? কারণ এই কামনার ঘরের এগুলা কিন্তু যেখানে আমরা এই যে সহবাস করব তারই আশেপাশে আছে। সেগুলো আমরা কি করলে এই জায়গাগুলোতে হাত থেকে রক্ষা পাবো। দেখুন, শুধু মেলামেশা করলেই নয়, অনেক কিছু কিন্তু তার ভিতরে নিয়মকানুন আছে, যার ফলে সম্ভাব্য শরীরের উপর প্রভাব পড়ে যদি আমরা ঠিক করে না চলাচল করতে পারি। তো অপান বায়ুকে আমরা দোষমুক্ত কি করে করব? তো বলছে এই অপান বায়ু মেদ, জরায়ু আর হচ্ছে মহামারী প্রজনন নিয়ন্ত্রণের কাজ করে থাকে। যেই জন্য এই বায়ুকে শুদ্ধ এবং গতিশীল করিয়ে তোলার জন্য নিজের মেদ পরিষ্কার করার প্রয়োজন আছে। এবার বলছে কামসূত্রের রচয়িতা কি বলছে, বাৎসায়ন অনুসারে সমস্ত স্ত্রীদের এই কামসূত্রের বিষয়ে অবশ্যই জ্ঞান থাকা দরকার। কেন? কারণ এই জ্ঞানের প্রয়োগে পুরুষের থেকেও অধিক নারীর প্রয়োজন, যে পুরুষের যে অধিক নারীর প্রয়োজন তার হাত থেকে রক্ষা পাবে। আর এই জ্ঞান যদি স্ত্রী পুরুষ দুজনের মধ্যে থাকে তাহলে কিন্তু চিরসুখ প্রাপ্তি হবে। তো কামসূত্রটা পড়তে হয় দাম্পত্য জীবনে। এবার বলছে বাৎসায়ন অনুসারে সমস্ত মেয়েদের বিবাহের আগে পিতার গৃহে এবং বিবাহের পরে স্বামীর গৃহে অনুমতি নিয়ে কামশাস্ত্রের শিক্ষা অবশ্যই অর্জন করা প্রয়োজন। আগে থেকেই পড়তে বলছে। এতে কি হয়? এতে স্বামী অন্য নারীর প্রতি আকর্ষিত হয় না। সেই জন্য এই রতি ক্রিয়ার বিষয়ে জ্ঞান থাকা আবশ্যক। রতি ক্রিয়ার জ্ঞান যদি না থাকে, ভালো করে যদি রিলেশন না হয়, তাহলে স্বামী অন্যের ঘরে চলে যেতে পারে। এবার কি বলছে, তারপর বাৎসায়ন বলেছেন স্ত্রীদের কোনো বিশ্বস্ত বিবাহিত সুখে, যেমন বিয়ের পরে স্ত্রীদের জানতে হয় কেমন, যে কার কাছে জানবো, যাদের বিবাহ হয়ে গেছে, তো হয়তো মনে করেন যে বৌদি হয় বা কাকিমা বা হচ্ছে দিদি, এরকম এদের কাছ থেকে জেনে নেওয়া প্রয়োজন যে আমরা কিভাবে এই কামের ঘরে যেতে পারি, ঠিক আছে। এবার বলছে অমাবস্যা, পূর্ণিমা, চতুর্দশী, অষ্টমী, রবিবার, সংক্রান্তি, সন্ধিকাল, নবরাত্রি, শ্রাবণ মাসে এবং ঋতুকাল আদি সহবাস করা উচিত নয়। এর আগে আমি দিয়েছি এই কথাটা। এবার বলছে যে স্ত্রী পুরুষ এই নিয়ম পালন করে থাকে তাদের সুখ শান্তি সমৃদ্ধি সংসারে বজায় থাকে।
এবার বলছে, যার ঘরে এই নিয়মকানুন থাকে না, তাদের দুর্ঘটনা, অশান্তি, রোগ জরাজীর্ণ হয়ে তাদের সংসার শেষে ধ্বংস হয়ে যেতে পারে। এবার বলছে, রাতে প্রথম প্রথম প্রহর 12টা পর্যন্ত ক্রিয়ার উৎকৃষ্ট সময়। এই সময় সহবাস করলে ধার্মিক, সাত্ত্বিক ও সংস্কারবান শিশুর জন্ম হয়ে থাকে। আর বলছে, ভগবানের আশীর্বাদে এমন সন্তানের আয়ু দীর্ঘ হয়, অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পায়। একজন মাতাজি আমাকে দুদিন আগে বলেছিল, মারে আমার তো সন্তান জন্ম হয়েছে, তো কার্তিক মাসে জন্ম হয়েছে, আমার খুব ভয় হচ্ছে। আমি বললাম, ভগবান যা করে মঙ্গলে করে, না জেনে অনেক কিছু আমাদের হয়, কিন্তু জানার প্রয়োজন আছে। যা হয়েছে হয়েছে, এবার জেনে শুনে করুন, ঠিক আছে? এ বলছে, যে পুরুষ স্ত্রী দ্বিতীয় প্রহরের পর ক্রিয়া করে, সেখান থেকে উৎপন্ন হওয়া শিশু রাক্ষস সমান গুণ পায়। কেন? কারণ প্রথম প্রহরের পর রাক্ষসকুল পৃথিবীর লোকে ভ্রমণ করতে আসে, তখন ওই হাওয়াটা লেগে যায়, খুব খারাপ। এ বলছে, কার সাথে সহবাস করা যাবে না, কার সঙ্গে সহবাস করা নিষেধ, শুধু গেলে হবে না। আমরা দেখেছি যারা বাইরে যাচ্ছে, গিয়ে কিন্তু তারা পট্টিতে যায়। কার কার সঙ্গে আমরা সহবাস করতে পারবো না, সেখানে করলে কি হবে, নানা রকমের রোগ জীবাণু আসে। দেখুন কার সঙ্গে করা যাবে না। বলছে, পঞ্চম নিয়ম, মাসিক চলাকালীন স্ত্রীর সহবাসে উচিত নয়। রোগ জীবাণু থেকে দূরে থাকার জন্য সহবাসের আগে এবং পরে কিছু স্বচ্ছতা এবং নিয়ম পালন করার প্রয়োজন। কি, যৌনাঙ্গে যদি ঘা থাকে তাহলে সহবাস করা যাবে না। এ বলছে, সহবাসের আগে যৌনাঙ্গ ধোয়া প্রয়োজন, সহবাসের পরেও যৌনাঙ্গ ধোয়া প্রয়োজন আর স্নান করা কর্তব্য। যদি আপনার স্বামী বা স্ত্রীর সহবাসের ইচ্ছা না থাকে, আমি বললাম না, যদি দুজনের মধ্যে একজনের সেক্স বাসনা না থাকে তাহলে সেদিন সহবাস করা চলবে না। এবার হচ্ছে কথা, কোথায় কোথায় সহবাস নিষেধ, কোথায় যাবেন না। বৃক্ষের নিচে, গাছের নিচে সহবাস করা যাবে না। তারপর বলছে জলসমাজ, হয়তো নাবিকে বেরিয়েছেন, নৌকার মধ্যে সহবাস করা যাবে না। নৌকার মধ্যে কে করেছিল সহবাস? ব্যাসদেবের জন্ম হলো, আমি বলেছি এই কথাগুলো। তারপর রাস্তায়, এই যে বলছে না, যম রাস্তায় সহবাস করা যাবে না, যমের প্রভাব পড়ে, সন্তান নষ্ট হয়ে যেতে পারে। তারপর বলছে শ্মশানে করবে কেউ সহবাস? মন্দির প্রাঙ্গণে ব্রাহ্মণ, গুরু এবং বৈষ্ণব, আর কি বলছে, অধ্যাপকের নিবাস সহবাস করা উচিত নয়। তো বৈষ্ণবের সামনে সহবাস করতে পারবে মানুষ? তো একজনা দাদাভাই বলেছিল, আমি দুদিন আগে ভিডিওটা দিয়েছি, যে গুরুর সামনে নাকি সহবাস করতে হয়, গুরু তারপরে রতিক্রিয়া শিখাবে। জীবনে আপনারা কান দিয়ে শুনেছেন যে স্বামী স্ত্রী মিলন করতে লাগিয়ে দিয়ে রতিক্রিয়া শিখাবে?
কোন মূর্খ, এগুলো ধারণা। তো যদি করে এরকম নিয়ম যদি করে বৃক্ষের তলে ব্রাহ্মণ গুরু সদ্গুরুর সামনে, তাহলে কি হয়? কর্মফল ভয়াবহ হয়, তাকে কর্মফল ভোগ করতেই হবে। শাস্ত্রে এই নিয়ম নির্ধারিত আছে, কার সাথে সহবাস করবেন না। দুশ্চরিত্র পরপুরুষ পরস্ত্রী সহবাস করা যাবে না, শুধু স্বামী স্ত্রী ব্যতীত অন্য কোনো কারোর সাথে সহবাস করা যাবে না। তো তাহলে কি হবে যদি অন্য কারোর সাথে সহবাস করি? তাহলে অনুশোচনা, আর্থিক ও মানসিক কষ্ট এসে যাবে। আর কখন সহবাস করা যাবে না? গর্ভবতী অবস্থায় সহবাস করা যাবে না, সন্তানের উপর এফেক্ট পড়ে। তারপর বলছে যে মাসিক ধর্ম শুরু হলে প্রথম 4 দিন বা 4 রাত্রি সহবাস নিষিদ্ধ। কেন? পুরুষের যৌনাঙ্গে ক্ষত, রোগের বা ঘায়ের সৃষ্টি হতে পারে, আবার ক্যান্সারও হয়ে যেতে পারে, এতে মৃত্যুযোগ থাকতে পারে, নানা রকমের রোগের সৃষ্টি হয়। আরও গোপন গোপন রোগ আছে, HIV AIDS এগুলো। তারপর বলছে পঞ্চম রাত্রে সহবাসে কন্যা, ষষ্ঠ রাতে সহবাসে পুত্র। আচ্ছা, এই জিনিসটা আমি কিছুতেই বোঝাতে পারছি না। কিছু ছেলেপেলেরা আমাকে শুধু কমেন্ট করে যাচ্ছে, ওমা কবে আমি এই যে রাত 12টার পরে মিন্স হলে কি হবে, রাত 12টার আগে মিন্স হলে কোন দিন ধরবো, এই জিনিসগুলো আমি বুঝতে পারছি না। কেন বুঝতে পারছো না তোমরা? আমি এত পরিষ্কারভাবে বলেছি যে যেদিন ঋতুক্রিয়া শুরু হবে, হয়তো সকালটা শুরু হয়েছে সারা দিন থেকে রাত 12টা পর্যন্ত, সেই দিনটাকে ধরতে হবে। তাহলে সেই দিন থেকে প্রথম দিন ধরে তারপর আপনারা গুনতে গুনতে চলে যাবেন। প্রথম 4 দিন বাদ দিয়ে দিবেন। কখন? যেদিন ঋতুক্রিয়া শুরু হলো, সারা দিন থেকে রাত 12টার আগ পর্যন্ত। রাত 12টার পরে যদি ঋতুক্রিয়া শুরু হয়, তাহলে পরের দিন যেটা সকাল হবে সেই দিনটাকে সারা দিন ধরতে হবে প্রথম দিন হিসাবে, তারপরের দিন গুনে চলে যাবেন। আর কিভাবে আমি বোঝাবো আমি কিছু বুঝতে পারছি না। তো কি বলছে, পঞ্চম রাত্রে, চতুর্থ দিন তো বাদই দিতে বলছে, সহবাস করা যাবে না, গর্ভবতী অবস্থায় করা যাবে না। আর হচ্ছে চতুর্থ মানে ঋতুক্রিয়া শুরু হলে 4 দিন বাদ দিতে হবে। এবার দিয়ে পঞ্চম রাত্রে যদি আপনি সহবাস করেন তাহলে কন্যা সন্তানের জন্ম হবে। তা আমি তো বলেছি যে বেজোড় দিনগুলো কন্যা সন্তানের। আর বলছে 6 রাত্রে, ষষ্ঠ রাত্রে যদি সহবাস করেন তাহলে পুত্র সন্তানের জন্ম হবে। সপ্তম রাত্রে যদি সহবাস করেন তাহলে যমজ কন্যা হবে। ঠিক আছে, যমজ কন্যা কবে হবে? কারো যদি যমজ সন্তান নেওয়ার ইচ্ছা করে তাহলে দুটা তিথিও আবার পড়তে হয়, এগুলো মেলা নিয়ম আছে, আমি জন্মতত্ত্ব দিয়েছি। যমজ কন্যার যোগ থাকে। আর বলছে অষ্টম রাত্রে কি হয়? ঐশ্বর্যশালী পুত্র হয়। নবম রাত্রে ঐশ্বর্যশালিনী কন্যার সৃষ্টি হয়। দশম রাত্রে অতি শ্রেষ্ঠ পুত্র হয়, অতি গুণবান। একাদশ রাত্রে সুন্দর আচরণকারী কন্যার সৃষ্টি হয়। দ্বাদশ রাত্রে গুণবান পুত্রের সৃষ্টি হয়। ত্রয়োদশ রাত্রে চিন্তাবর্ধক কন্যা, সবসময় চিন্তামণি, ঘর থেকে বেরোবে না, চিন্তা করবে এরকম। তার জন্যেই এই ত্রয়োদশ দিন মানে 13তম দিনে সহবাস করা নিষেধ বলেছে। আর কি বলছে, চতুর্দশ রাত্রে সদ্গুণ এবং বলবান পুত্রের সৃষ্টি হয়। কোন দিন যাবেন আপনি চিন্তা করে নেবেন। পঞ্চদশ রাত্রে লক্ষ্মী স্বরূপা কন্যার সৃষ্টি হয়। আর ষোড়শ রাত্রে মানে 16তম দিনে, 16তম রাত্রে আজ্ঞা পালনকারী পুত্র সৃষ্টি হয়। এই 16 দিনই এই কামসূত্রে রিলেশনশিপ করতে বলেছে। সহবাসটা এই 16টা দিনের মধ্যেই কিন্তু কামসূত্রে বর্ণনা করা আছে। তো একটা সন্তান জন্ম দিতে 5টা মিনিট সময় লাগে না, তাই কি না? তো এ নিয়ে একজন বাবা বলেছেন যে 13তম দিনে যাব না, নবম রাত্রিতে যাব না, তাহলে কোন দিন সহবাস করব। এতগুলো দিন আছে, ঋতুকালীন থেকে 4 দিন বাদ দিয়ে এই এতগুলো দিনের মধ্যে একটা দিন আপনি চুজ করতে পারবেন না? কোন দিন গেলে ছেলে সন্তান হবে, কোন দিন গেলে পুরুষ সন্তান হবে। একজন বাবাজি বললেন কোন নাসিকাতে যদি পুত্র সন্তান নিতে যায় তাহলে কোন নাসিকাতে নিঃশ্বাস থাকবে মায়ের? মায়ের নিঃশ্বাস থাকবে পুত্র সন্তান নিতে গেলে বাম নাসিকাতে, পুরুষের নিঃশ্বাস থাকবে ডান নাসিকাতে। যখন আপনি সহবাসটা করবেন, যখন আপনি বীজটা দেবেন, তখন দেখে নেবেন হাতের মধ্যে মুখটা বন্ধ করে নাক দিয়ে শ্বাসটা ছাড়বেন তালুতে। কোন না, যদি পুরুষের গরম ভাব বেরোয়, নাকের গরম ভাব, তখনই জানবেন আপনি দক্ষিণ নাকে আছেন। নারী হাত দিয়ে সঙ্গে সঙ্গে বলবে দাঁড়াও একটু নিঃশ্বাসটা দেখে নেই। নাকে মুখটা বন্ধ করে নাকের নিঃশ্বাসটা ছাড়বে। যদি ডান দিকে নিঃশ্বাস চলে, দুজনের উভয়ের যদি নিঃশ্বাস এক থাকে, তাহলে কিন্তু সন্তান হিজড়া সন্তানের জন্ম হবে। জন্মতত্ত্বটা অত সহজ নয়। জন্ম যদি দিতে হয় নিয়ম মেনে, যদি কামসূত্র মেনে যদি আপনারা সহবাস করতে পারেন, অবশ্যই সুসন্তানের জননী হতে পারবেন, সুসন্তানের পিতামাতা হতে পারবেন। তাই ভবিষ্যতে ওই ছেলে ঘাড় ধরে বের করে দিয়ে আসবে এমন কিন্তু কোনো দিনও হবে না, নিয়ম করে যদি যান। মাতা দেখবে বাম নাসিকাতে আমার শ্বাস চলছে, পিতা দেখবে ডান নাসিকাতে শ্বাস চলছে। যদি সেরকম শ্বাস না হয়, আপনি যেটা কামনা করেছেন সেই সন্তান যদি প্রাপ্তি করতে চান, তাহলে সেই রকম শ্বাসে যদি সায় না দেয় তাহলে বীজ বাইরে দিয়ে দেন, ভিতরে দেবেন না। আর কত খুলে বলবো, ভিতরে দিলে সেই সন্তান কিন্তু জন্ম নেবে না। এরকম এক মাস হলো না, পরের মাসে ট্রাই করুন। মেন্স চলাকালীন মেন্সের পরে 16টা দিন আপনি সহবাস করতে পারবেন, এরই ভিতরে আপনাকে দেখে নিতে হবে, ঠিক আছে? তো যে কোনো দিন, মানুষ বলে না যে এই 16 দিনের মধ্যে ভরপুর যারা গর্ভধারণ করে ভরপুর ডিম্বার সৃষ্টি হয়, ডিম্বাণুর সৃষ্টি হয়। তো একদিন একটা রাত আপনি কনফার্ম হয়ে যাবেন যে আজকে আমরা সন্তান নেব, হবেই, যে মাতার সন্তান হবে তো হবেই। একটা দিন এই 16 দিনের মধ্যে একদিন মাত্র সহবাস করুন, তারপরে আর করবেন না।
যদি সঠিক সন্তান নিতে চান তারপরে আর করবেন না। একটি গাভী মাতা গর্ভবতী হয় বছরে একবার শুধু মিলন করেন একটি ষাঁড়ের সঙ্গে, তারপরে কোনো বীজ সে দেয় না, কোনো সারও তার কাছে যায় না, সে গ্রহণ করে না। তো সেই গাভী মাতা পৃথিবীর মাতা হিসাবে হলো না। আমরা তো মানুষ, আমরা তো পশু নই। তাহলে একটা দিন যেই মাসে সন্তান নেবেন একটা দিন শুধু সহবাস করবেন একদম নির্ধারিত করে। দেখুন সেই মাসে যদি না হয় পরের মাসে আবার ট্রাই করবেন। তারপর যেদিন সন্তান নেবেন সেদিনই বীজ বপন করবেন। না যদি সন্তান নিতে চান তাহলে আপনারা সহবাস করুন, কিন্তু বীজটা ভিতরে দেবেন না। অনুরোধ করছি, নিয়ম মেনে যদি করেন তাহলে দিদির কথা অবশ্যই ঠিক হবে। জন্মতত্ত্ব যে আমার হচ্ছে কামসূত্র থেকে যে কথাগুলো আমি বলেছি, অনেকেই বলে মাতাজি কোন গ্রন্থ থেকে আপনি বলছেন, তা আমি পুরোটা কামসূত্র থেকে, রতিশাস্ত্র থেকে এগুলো কথা বলি। আপনারা যদি মনে করেন আপনারা কিনবেন, কিনতে পারেন। তত্ত্ব রসামৃতেও কিছু কিছু পাঠ কিন্তু এগুলোর পেয়ে যাবেন। তো জন্মতত্ত্ব এই ঘটনাগুলো কিন্তু কামসূত্রের মধ্যেও আছে, আরও জন্মতত্ত্ব গ্রন্থও আছে, আপনারা একটু শুধু খুঁজে নেবেন। এই আশেপাশে ছোটো মোটো দোকানে এগুলা গ্রন্থ পাওয়া যায় না, কলকাতাতে পাওয়া যায়, বিশ্বভারতী ভালো ভালো জায়গাগুলোতে, ভালো ভালো লাইব্রেরিতে খোঁজ করবেন। তো আমার গুরুদেব যিনি, উনি কিন্তু এগুলো মানে অনেক শাস্ত্র রেখেছেন, আমার দাদার কাছে এগুলো আছে, দাদা তত্ত্বশিল্পী। তো সেখান থেকে আমি সংগ্রহ করে আপনাদের কাছে দিই। তো একটু নিয়ম শাস্ত্র মেনে যদি আপনারা চলতে পারেন, সংসার কিন্তু সুখময় হয়ে উঠবে, ঠিক আছে? তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। পরের ভিডিওর জন্য আপনারা অপেক্ষা করুন, ততক্ষণ আমার ভিডিও দেখুন আর খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সবাই মঙ্গল হোক সবারই, আমি এটাই কামনা করি, সবারই শুভ মঙ্গল কামনা করে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি।